কুলতলির মর্মান্তিক ঘটনার প্রতিবাদে পূজার উদ্বোধনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক সাংবাদিক বৈঠকে শনিবার দুপুরে তিনি জানান এবছর বেশ কিছু পুজোর উদ্বোধনের পরিকল্পনা ছিল কিন্তু সাম্প্রতিক ঘটনায় তিনি সেই কর্মসূচি বাতিল করেছেন সুকান্ত মজুমদার বলেন এমন দুঃখজনক পরিস্থিতিতে উৎসবে সামিল হওয়া সম্ভব নয় রাজ্যের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক এবং এই সময়ে মানুষের পাশে দাঁড়ানোই বেশি জরুরি তার এই সিদ্ধান্তের মাধ্যমে তিনি সমাজের প্রতি এক গুরুত্বপূর্ণ বার্তা দিতে চান বলে উল্লেখ করেন ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি জয়নগরের একটি বাচ্চা মেয়ে ক্লাস ফোরের মেয়ে দশ এগারো বছর বয়স তাকে কিছু দুষ্কৃতি তুলে নিয়ে যায় মোটা রাত তাকে অত্যাচার করে তাকে রেপ করে তাকে মার্ডার করে রাখা হয় ফেলা হয় আজ সকালে তার পরিবার এবং গ্রামবাসীরা যখন সেই দেহ পায় তারা প্রতিবাদে ফেটে পড়ে তার কারণ গতকাল মেয়েকে যখন পাওয়া যাচ্ছিল না তখন পরিবারের লোকজন পুলিশের কাছে গিয়ে এই এফআইআর নেবার কথা বলে কিন্তু পুলিশ কোনো কমপ্লেন বা নিতে রাজি হয়। আপনারা জানেন যে বাংলায় দেশে চলছে এই দেবীপক্ষ তার বিচারের দাবিতে মন ভারাক্রান্ত অত্যাচারের যাবতীয় তথ্য প্রমাণ নষ্ট করার জন্য যেভাবে দুর্বৃত্তদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছে সেজন্য মানুষের মধ্যে আক্রোশ আছে মানুষ রুষ্ট এই সরকারের উপরে মমতা এবার দেবীপক্ষের মধ্যে যেভাবে জয়নগরের নির্যাতন করে তাকে ধর্ষণ করে মারা হয়েছে একজন নাগরিক হিসেবে মেয়ের বাবা হিসেবে আমি ঠিক করেছি যে আমার বহু জায়গায় বারোয়ারি পুজোতে পুজো উদ্বোধন করার যাওয়ার কথা ছিল আমি মণ্ডপে যাব কিন্তু কোথাও পুজো উদ্বোধনে যাব না আমি এইভাবে প্রতিবাদ জানাবো এবং যে মণ্ডপে যাবো সেখানে মায়ের কাছে গিয়ে প্রার্থনা করব যে সরকার আমাদের মেয়েদেরকে আমাদেরকে মায়েদেরকে অত্যাচারের হাত থেকে রক্ষা করতে পারছে না সেই সরকারকে যেন মা শাস্তি দেয় এবং সেই সরকারকে সরকারকে উৎখাত করার ব্যবস্থা করে আমি মণ্ডপে যাব মাকে হাত জোর করে প্রণাম জানাবো সেটা যা প্রতিবাদের সামিল হওয়ার মতো সেটা কোনো উৎসব নয় এবং কোনো উদ্বোধনে আমি যাবো না এই সিদ্ধান্ত নিয়েছি এবং আগামীকাল যদি সব ঠিকঠাক থাকে আমি জয়নগরেও পৌঁছবো এই অত্যাচারের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষের প্রতিবাদ করা উচিত এবং যে ধরনের ঘটনা জয়নগরে ঘটেছে এটিও শুধুমাত্র সাধারণ রেপ এবং ঘটনা নয় এই ঘটনা অত্যন্ত চিন্তার ঘটনা অত্যন্ত মন খারাপ করে দেওয়ার ঘটনা এবং আমার মনে হয় যে এই ঘটনা বন্ধ হওয়া উচিত এবং এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এই রাজ্যের ব্যর্থতম মুখ্যমন্ত্রী এবং নারী সুরক্ষার ক্ষেত্রে ব্যর্থতম মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম মমতা এবং এই মুখ্যমন্ত্রী উচিত ইমিডিয়েটলি তার পদ থেকে সরে যাওয়া যে মুখ্যমন্ত্রী আমাদের বাচ্চা মেয়েদের সুরক্ষা দিতে পারে না আমাদের ঘরের মেয়েদের সুরক্ষা দিতে পারে না সেই মুখ্যমন্ত্রী মহিলা হিসেবে তার পদে বসে থাকার কোনো অধিকার নেই আর এরপরেও যদি আমরা মাচুক করে থাকি আমরা যদি প্রতিবাদ না জানা তাহলে আমার মনে হয় এটা নিজের অন্তরাত্মার সাথে নিজের বিবেকের সাথে আমার মনে হয় জাস্টিস করা হবে না ন্যায় করা হবে আমি নিজের বিবেকের বিবেকের তালনায় ঠিক করেছি আমি এবার কোথাও পূজা উদ্বোধন করতে যাব না পুজোতে যাব মাকে প্রণাম করব বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব কিন্তু আমরা উৎসব হিসেবে পালন করবো এবার উৎসব নেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী সব সবের রাজ্যে পরিণত করেছে বিশেষ করে মেয়েদের জন্য এই রাজ্যকে সব এর রাজ্যে পরিণত করেছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন